বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল গোল্ড ফেসিয়াল শেয়ার করব। মাত্র তিনটে স্টেপেই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে তোমরা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, দাগ ছোপ, ট্যানকে তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলতে পারবে। আর আজকের জন্য কিন্তু কোনো খরচ হবে না। তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে কিভাবে পার্লার ফেসিয়ালের মতো গ্লো স্কিনের মধ্যে নিয়ে আসতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই গোল্ড ফেসিয়ালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো এর জন্য সবার প্রথমে করব ক্লেনজিং। এর জন্য বানাবো একটা গোল্ড ক্লেনজার। তো সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে এবং স্কিনকে সফট স্মুথ করতেও সাহায্য করে। তো আমি এখানে দু চামচ পরিমাণ কাঁচা দুধ নিয়ে নিয়েছি। তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে, দুধটাকে যদি বয়েল করে ফেলো তাহলে সেটা ঠান্ডা করে নেবে, গরম দুধটা কিন্তু ইউজ করবে না। তারপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেল কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে আর স্কিনকে সফট স্মুথ করতেও সাহায্য করে। শীতকালে যেই ফাটা থাকে কি সেগুলোকে না হিল করতে, রিপেয়ার করতে কিন্তু সাহায্য করে আর স্কিনকেও সফট স্মুথ করতে সাহায্য করে। দেখবে আগেকার দিনে যে আমাদের ঠাকুমা দিদিমারা ছিল না, তারা কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতো, নিজেদের ফুল বডিতে, মাথায় ইউজ করতো আমাদের স্কিনকে, হেয়ারকে ভালো রাখার জন্য। তো আমি এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে এর সঙ্গে মিক্স করে নিলাম আর হয়ে গেল আমাদের গোল্ড ক্লেনজার। এইবার দেখো এইটাকে দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লেন্স করে নেব। এইভাবে হালকা হাতে একটু মাসাজ করে ক্লিন করবে। যেরকম মার্কেটের তৈরি ক্লেনজার তোমরা ইউজ করো না, ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নাও, তারপর জাস্ট দু থেকে তিন মিনিট একটু মাসাজ করে নাও, তারপরে জল দিয়ে ধুয়ে নাও। তো আমরাও এখানে ঠিক তাই করব। দেখো হালকা হাতে ফুল স্কিনে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি আর এটা কিন্তু স্কিনকে খুব ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করতেও সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে একটা ভিজে টাওয়েলের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর দেখতেই পাচ্ছ ফেসটাকে ক্লিন করার পরে স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার ও গ্লোয়িং হয়ে গেছে। চলো এবার বানিয়ে নিই স্কিন হোয়াইটনিং মাসাজ ক্রিম। তো এর জন্য দেখো সবার প্রথমে আমি কিনে নিচ্ছি এক চামচ জল ছড়ানো টক দই। হ্যাঁ বন্ধুরা, টক দই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করে, দাগ ছোপ, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে ভীষণ ভালো গ্লো করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়েছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি। এবার এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে। হলুদ কি করে, তোমাদের স্কিনেরকে না হিল করতে সাহায্য করে, যে কাটা ফাটা থাকে সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, রংটাকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা স্কিনের থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কমাতে সাহায্য করে, র্যাশ বা অ্যাকনে এই ধরনের প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে দেখো আমাদের গোল্ড মাসাজ ক্রিম তৈরি হয়ে গেছে। পার্লার গিয়ে ফেসিয়াল করলেও দেখবে তারা ক্রিম দিয়ে মাসাজ করে। তো আমরা এখানে দই আর এই যে হলুদের যে মিশ্রণটা বানালাম এটা দিয়ে স্কিনকে ভালোভাবে মাসাজ করব। আর ভীষণ ভীষণ স্মুথ, একবার অ্যাপ্লাই করলেই বুঝতে পারবে স্কিনকে এটা কতটা ভালোভাবে গ্লো করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কত সুন্দর একটা গোল্ডেন গ্লো নিয়ে চলে আসে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। মিনিমাম এটা দিয়ে সাত থেকে দশ মিনিট তোমরা মাসাজ করবে। মাসাজ দিলে কি হয়, স্কিনে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। দই স্কিন টোনটাকে ব্রাইট করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, এমনকি এজিং সাইনকেও কিন্তু কমাতে সাহায্য করে। এই এইভাবে দই আর হলুদ দিয়ে যদি তোমরা এরকমভাবে স্কিনে মাসাজ করো না, এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে। চোখের ওপরে নিচে যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কেলস আছে সেগুলোকেও দূর করতে সাহায্য করবে। দেখো আমি আমার চোখের ওপরেও নিচেও ভালোভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। পুরো ফেসটাকে মোটামুটি সাত থেকে দশ মিনিট কিন্তু ভালোভাবে মাসাজ দিয়ে নেবে। তারপরে কি করবে, একটা ভিজে টাওয়াল দিয়ে এই এক্সেস যে ক্রিমটা আছে না এটাকে রিমুভ করে নেবে। আর স্কিনটাকে ভালোভাবে ক্লিন করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ভীষণ সফট স্মুথ করবে, ভেতর থেকে কিন্তু ব্রাইট করে তুলবে। এইবার চলো বানিয়ে নিই একটা skin whitening golden face mask. এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, ডিপলি ক্লিন করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনে খুব ভালো গ্লো নিয়ে আসে। এরপর দেখো এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি আবার একটু হলুদ। হলুদই আজকে কিন্তু আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস, যেটা তোমাদের স্কিনের মধ্যে একদম গোল্ডেন গ্লো নিয়ে আসবে। তো বেসনের মধ্যে একটু হলুদটা দিয়ে ভালোভাবে দেখো এইভাবে মিক্স করে নিচ্ছি আমি। এরপর আমি এটা একটা পেস্ট বানানোর জন্য আমি এখানে কাঁচা দুধ ইউজ করছি। কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আমি কাঁচা দুধের উপকারিতা কিন্তু আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো আমি এখানে কাঁচা দুধ মিশিয়ে নিলাম যতটা একটা পেস্ট বানানোর জন্য লাগে। যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি কিংবা ধরো কাঁচা দুধ স্যুট করে না, তারা এইখানে কিন্তু কাঁচা দুধের পরিবর্তে গোলাপ জল ইউজ করতে পারো। এরপর দেখো আমি এখানে দিয়েছি অর্ধেক লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা আমাদের স্কিনটাকে লাইটেন ব্রাইটেন করে, স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে লেবুর রস। খুব ভালো করে এবার মিক্স করে নেবে। মিক্স করলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর রেডি হয়ে গেল কিন্তু আমাদের গোল্ডেন ফেস মাস্ক। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে।
এইবার দেখো এটা আমি আমার ফুল ফেসে ব্যবহার কর অ্যাপ্লাই করে নিচ্ছি। যেরকম ফেস মাস্ক তোমরা ইউজ করো ঠিক সেরকমই আমি একটা ব্রাশের সাহায্যে লাগাচ্ছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে টাইট করতে সাহায্য করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। আর এই ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। আর যাদের স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে কিংবা ধরো স্কিনটা খুব ডাল হয়ে গেছে, তারা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো, that's it. তার বেশি কিন্তু আর ব্যবহার করার প্রয়োজন নেই। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার উভয় ব্যবহার করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভালো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা এটাকে ইউজ করলে পাবে। ফুল ফেসে দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর আমি সাজেস্ট করবো রাত্রের দিকে ট্রাই করো, তাহলে কিন্তু ওভারনাইট ফেসিয়ালটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে কাজ করবে। আর এই ফেসিয়ালটা করার পরে কিন্তু ফেস ওয়াশ ইউজ করবে না, যেরকম ফেসিয়াল করার নিয়ম থাকে ঠিক সেরকমই। এবার দেখো এই মাস্কটাকে আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত স্কিনে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে।
দেখো দশ মিনিট পরে এটা সেমি ড্রাই হয়ে যাবে। আর আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিনও করবে, গ্লোয়িং করতে সাহায্য করবে, ব্রাইট করতে সাহায্য করবে, দাগ ছোপকে দূর করবে, আর স্কিনকে কিন্তু একদম চকচকে করে তুলবে। দেখো ফেস মাস্কটাকে আমি ভালোভাবে প্রথমে রিমুভ করে নিচ্ছি। তোমরা চাইলে প্রথমে জল দিয়েও ধুতে পারো, তো সেক্ষেত্রে একটু বেশি সময় লাগে আর অনেকটা জলেরও ওয়েস্টেজ হয়। এর জন্য দেখবে আমি বেশিরভাগই সাজেস্ট করি ফেস মাস্ক সবসময় একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে রিমুভ করে নেবে, তারপরে জল দিয়ে ধুয়ে নেবে। তো দেখো আমি ফেস মাস্কটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি। এইবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। এর জন্য কিন্তু কোনো ঠান্ডা বা গরম জলের প্রয়োজন নেই, তোমরা নর্মাল রুম টেম্পারেচারে যে জল আসে সেটা দিয়েই ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে, আর আমি কিন্তু খুব সফট ও স্মুথও ফিল করছি। এটা ট্রাই করে দেখো, সপ্তাহে একদিন করে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, গ্লোয়িং করতে সাহায্য করবে, ট্যান দাগ ছোপকে দূর করে স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। তো আজকের মতো এখানেই, রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।